ओ कमर तेरी मस्ताने ने मस्ता दिया मुझको, हुस्न से कितनी अमीर तू कुछ खबर नहीं तुझको। प्यार से मेरी बन जा यूं सता नहीं मुझको, एक बार तो लव you कह दे क्यों रोक रही खुद को। ओ बेबी दो इश्क मजाजी, ओ कमर तेरी मस्ताने ने मस्ता दिया मुझको, हुस्न से कितनी अमीर तू कुछ खबर नहीं तुझको।
আসসালামু আলাইকুম, আমরা সবাইকে স্বাগতম রেকর্ডেড বাই Afroza রান্নাঘর প্লাস জুম্মা মুবারক। শুক্রবার শুক্রবার মানে মজা মজা রান্না। সো সকাল সকাল সাতটা থেকে আমি রান্না স্টার্ট করে দিয়েছি, কারণ সাতটা থেকে রান্না স্টার্ট না করলে আমি টাইম মতো ক্লিনিংয়ের কাজ করতে পারবো না, আর হচ্ছে গিয়ে আমি একটা বাজে গোসল করতে যেতে পারবো না। That's why যত দ্রুত সম্ভব আমি কাজ এগিয়ে নিচ্ছি। ছোটোবেলা থেকে সবসময় দেখতাম আমার একটার আগে রান্না হয়ে গিয়েছে, that's why আমি এক সপ্তাহ রান্না করি, তারপরেও আমি একটার আগে ইনশাল্লাহ সবসময় কমপ্লিট করার চেষ্টা করি, আমার যত কাজই থাকুক। সো এখানে একটা একটা করে আমি সব রান্না করে ফেলতেছি, যেহেতু শীত, শীতকালীন নানান সবজি আছে, তো এক এক শুক্রবার এক এক রকম সবজি আমি রান্না করি। এখানে আজকে ইচ্ছে করতেছিল বেগুনটা ঝাল ঝাল ফ্রাই করে খাবো, আপনারাও ট্রাই করতে পারেন, আমার এটা খুবই পছন্দ, আমি এভাবে মাঝে মাঝে রান্না করে খাই। এটা খুবই স্পাইসি আর খুবই ইয়াম্মি হয়, প্লিজ ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই জানাবেন। এখানে আমি মূলো দিয়ে আলু দিয়ে ভাজি করেছি আর ধনিয়া পাতা বেশি করে দিয়ে দিয়েছি। এটা রুটি দিয়ে খুবই মজা লাগে। দেখলেন বেগুনটা কত সুন্দর আস্তে আস্তে রয়েছে, আর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তারপর আমি এটাকে নামিয়ে ফেলবো। এখানে আমি আজকে ফুলকপি, সিম, আলু, মূলো, মাছ সব মিলে একসাথে রান্না করব। এখানে মশলা কষাচ্ছি ভালো করে, মশলাটা অবশ্যই কষাতে হবে, তাহলে খাবারের স্বাদ দ্বিগুণ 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 হয়ে যাবে। এখানে মশলা যাতে পুড়ে না যায় সেদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপর এখানে আমি সব কিছু দিয়ে দিলাম, সিম, ফুলকপি, আলু।
এখানে ফুলকপি সিম রান্না হয়ে গিয়েছে, মাছ ভাজি করতেছি। আর আমি পোলট্রি রান্না করব, সেটার জন্য হলুদ আর লবণ দিয়ে পোলট্রিটাকে ভেজে নিব, না হয় খেতে ভাল লাগবে না, তাই ভাজতে চলে গেলাম। এখানে মাংসটা অলরেডি ভাজা হচ্ছে দেখতে পাচ্ছেন। আর এর পাশাপাশি আমার মাছ ভাজিটা হয়ে গিয়েছে। আমি ধনিয়া পাতা দিয়ে তারপর এটাকে নামিয়ে ফেলবো। এরকম ফ্রেশ ফ্রেশ বাজার থেকে মাছ নিয়ে এসে ফ্রাই করে রান্না করলে আহ স্বাদটা দ্বিগুণ হয়ে যায় খাবারে। তারপর এখানে আমি মাংস রান্না করব। সে একই তেলে আমি পেঁয়াজ, আমি আদা রসুন, এলাচ, দারচিনি যা যা সব অ্যাড করে দিয়ে দিচ্ছি। আজকে আমি পোলট্রিটা রান্না করব অনেকটা গোল গোল থাকে না, ওটাকে ওল মনে হয় বলে। এটা আসলে অনেকটা মূলোর মতো খেতে, কিন্তু এটা মানে ভালো, আলুর থেকে বেটার। That's why আমি এখানে মশলা টশলা দিয়ে একদম ভালো করে কষানোর পরে মুরগিটা দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপর পানি অ্যাড করে দিয়ে দিচ্ছি। এর মধ্যে হয়ে যাবে মুরগিটা, আর পানি অ্যাড করব না। এখানে অলরেডি দেখতে পাচ্ছেন আমার অনেক রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। যা যা হয়েছে ঠান্ডা হওয়ার জন্য আমি ওয়েট করতেছি, যেহেতু এক সপ্তাহের জন্য রেখে দিব। তো মুরগিটা রান্না প্রায় কমপ্লিট। আর কারকে এরকম লোভনীয় মাখো মাখো গরম ভাতের সাথে মুরগি খেতে ভালো লাগে জানাবেন। এখানে আমি দুপুরে লাঞ্চ করতে বসে গিয়েছি ঝটপট করে, আর কারণ হচ্ছে আমি ভ্যাকেশন ট্রিপে যাব খুব রিসেন্টলি, I mean শুক্রবারে, নেক্সট শুক্রবারে। দোয়া করবেন আমার জন্য যাতে ট্রিপটা সুন্দর হয়। অবশ্যই আপনাদের সাথে নিয়েই যাব। কোথায় যাচ্ছি তখন দেখতে পাবেন। সেজন্য গোছ গাছেরও কিছু ব্যাপার স্যাপার আছে, তাই তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নিচ্ছি। আর বাংলা সালাদ হবে না তা তো অবশ্যই না, না শীতকাল মানেই বাংলা সালাদ মাংসের সাথে অবশ্যই খুবই ইয়াম্মি লাগে। এটা কমপ্লিট করে খেতে খেতে আমরা বের হয়ে যাব কিছুক্ষণের মধ্যে। হ্যালো এভরিওয়ান, আমাকে দেখা যাচ্ছে আমি আপনাদের পাখি, আর পাখি হয়ে উড়াল দিয়ে ঘুরতেছি এখন।
আদিবা এদিকে তাকাও, কই যাচ্ছ? কি কিনবা বলো, এদিকে তাকাও।
তো যাই হোক, চলে আসলাম শপিংয়ে, আর থ্রি পিস কিনে ফেললাম দুইটা, পটপট পটপট করে আরও অনেক কিছু কিনবো, সাথেই থাকবেন কিন্তু। কি আমার পিছনে কি দেখা যাচ্ছে? মানুষের টাকার অভাব নাই, তাই না? কে বলেছে অভাব? না হয় কি আর এত শপিং করতে এত মানুষ আসে? একদমই না, সবার কারি কারি টাকা, শুধু আমারই নেই। তাই তো আমি শপিং করতে পারি না। দেখেন না কি আর কিনবো, খুঁজেই পাচ্ছি না।
কই মরিয়ম? খারাপ না রাবেয়া, ভালো লাগতেছে। ধরে ফেলেছি চোর আমার বোরকা। মজা মজা এটা দেখি বলো। এই চোর, এটা কি মজা? আমরাও ছোটবেলায় মায়ের সাথে এসব করতাম। একটা তুই কি খাবি? বোম্বাই দিয়ে নে আদিবারে দে। কি খাচ্ছ? আস্তে গায়ে পড়বে। তুমি হাত দিয়ে উঠায় নাও। হাত দিয়ে উঠাও। মজা শেষ। কি কিনছো? আর কি কিনছো? হ্যাঁ, এটা নিচে যাব আমরা।
যাই হোক, আলহামদুলিল্লাহ শুক্রবারটা অনেক বেশি ভালো কেটেছে। আজকে অনেক শপিং করেছি, ভাবতেই পারিনি এত শপিং করবো, আনফর্চুনেটলি হয়ে গিয়েছে। এত মানুষের ভিড়েও শপিং করলাম, আলহামদুলিল্লাহ। শুক্রবারটা খুবই ইয়াম্মি ইয়াম্মি গিয়েছে। সো আমার সাথে থাকবেন please, like comment share and bye bye.